বন্ধুরা, আপনাদের কাছে আমি একটি পরামর্শ চাই, আমাকে আপনারা একটি পরামর্শ দিবেন, কারণ আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। আমি আপনাদেরকে হোটেল বিষয়ক তথ্য সেবা দিয়ে সহযোগিতা করি, আপনারা আমার কাছ থেকে তথ্য নিয়ে কক্সবাজারের হোটেলে আসেন, যাতে করে ভোগান্তি ছাড়া আপনারা ভ্রমণ করতে পারেন। পরামর্শ চাওয়ার বিষয়টা হচ্ছে, কক্সবাজারে আমাদের যারা ফলোয়ার আছেন, ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য, টিকটক পেজে যারা ফলোয়ার আছেন তাদের জন্য এরকম একটি অ্যাপার্টমেন্ট সুইট নেয়ার চিন্তাভাবনা আমি করছিলাম, তেমনটা নয়, তবে আমার কাছে অফার এসেছে। এখন এরকম রুম নিলে কেমন হবে আপনাদের জন্য, শুধুমাত্র জীবন ডট কমের ফলোয়ার, সাবস্ক্রাইবার এবং যারা টিকটকের ফলোয়ার আছেন তাদের জন্য আমি রুমটা একটু আপনাদের দেখাই। এটা একটা বেডরুম কাপল, এখানে দেখেন একটা বিশাল মাস্টার বেড, দুই থেকে তিনজন থাকতে পারবেন। এই পাশে জানলা রয়েছে, একদম সুপার সি ভিউ, দেখেন এখান থেকে সুগন্ধা পয়েন্ট খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। এই পাশে রয়েছে একটি আলমিরা এবং এখানে রয়েছে খুব সুন্দর একটি ওয়াশরুম, হাই কমোডের ওয়াশরুম রয়েছে। এটি হচ্ছে একটি রুম, আমি আরও একটি রুম দেখাচ্ছি। এই পাশে হচ্ছে আরেকটি রুম দেখতে পাচ্ছেন। এই রুমটিতেও একটি বিশাল মাস্টার বেড, খুবই সুন্দর, এবং দুই পাশে জানলা, এখান থেকেও সরাসরি সি ভিউ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একটি আলমিরা রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, রয়েছে একটি ড্রেসিং টেবিল। খুব সুন্দর রুম। আসুন আরেকটি দেখাই। এটি হচ্ছে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম রয়েছে, এখানে একটি বেসিন রয়েছে, পাশাপাশি এইখানে একটি ব্যালকনি রয়েছে যেখান থেকে সি ভিউ করা যায়। এখানে রয়েছে একটি ফ্রিজ এবং এটা হচ্ছে রান্নাঘর, এখন তালা মারা রয়েছে, আমরা দেখাতে পারছি না। রান্নাঘর, এখানে ব্যবস্থা রয়েছে গ্যাস সহ। পাশাপাশি এখানে হচ্ছে একটি ডাইনিং টেবিল এবং টেলিভিশন, খুব সুন্দর ডেকোরেশন করা। এরপরে এইদিকে রয়েছে একটি বিশাল মাস্টার খাট, তিনজন অনায়াসে থাকতে পারবেন, খুব সুন্দর ডেকোরেশন করা। এবং এখানে রয়েছে একটি সোফা। তো আপনাদের কাছে আমার যেটা পরামর্শ জানতে চাওয়া সেটা হচ্ছে, শুধুমাত্র বাহিরের না, শুধুমাত্র জীবন ডট কমের ফলোয়ার তাদের জন্য এরকম একটি রুম নেয়ার অফার আমার কাছে এসেছে, যেটা সিজনে ভাড়া হবে আট থেকে নয় হাজার টাকা আর অফ সিজনে ভাড়া হবে চার হাজার টাকা। যেখানে থাকতে পারবেন দুজন করে হলে ছয়জন থেকে শুরু করে তিনজন করে নয়জন এবং দশজন। যেহেতু এখানে বিশাল পরিসর আছে, এখানেও এক্সট্রা বেড প্লাস করার সুযোগ আছে। তো যদি ছয়জন থাকতে পারেন আট হাজার টাকায়, তাহলে প্রতিজনে হয়তো বারোশো টাকা পড়ে। আর যদি দশজন থাকতে পারেন তাহলে কত পরে আপনারা হিসাব করে নেবেন। আর যদি অফ সিজনে দশজন থাকেন চার হাজার টাকায়, তাহলে জনপ্রতি চারশো টাকা পড়ে সম্ভবত। তো একটু আমাকে পরামর্শ দিবেন চিন্তাভাবনা করে, যদি মনে করেন যে এটি ভালো হবে আমার জন্য নেয়ার, জীবন ডট কমের জন্য, জীবন ডট কমের ফলোয়ার্স সাবস্ক্রাইবারদের জন্য, তাহলে হয়তো আমি এই জিনিসটি ভেবে দেখতে পারি। আপনাদের মতামতের অপেক্ষায় খুব ভালো মতামত পেলে তাহলে আমি চিন্তা করতে পারি যে আসলে আমি এরকম একটি ফ্যামিলি সুইট অ্যাপার্টমেন্ট আপনাদের জন্য নিতে পারি কিনা। ধন্যবাদ।